Har Har Mahadev, জয় শিব শম্ভু। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমরা যাচ্ছি দেওঘর বাবা বৈদ্যনাথ ধামে জল অর্পণ করার জন্য। তো এখন আমরা এসে পৌঁছেছি আমাদের গঙ্গার ঘাটে। এই হচ্ছে গঙ্গার ঘাট, এখানে আমরা স্নান করব। আমরা আজকে মোটামুটি দশ বারো জন আছি, দুটো গাড়ি আছে আমাদের সাথে। তো চলো আমরা এখন ঘাটে স্নান করে নিই, তারপরে নেক্সট দেখা হচ্ছে স্নান করে উঠে কত দূর যাই। আর আজকের আমাদের গন্তব্য এখান থেকে দেওঘর দুশো বারো কিলোমিটার কাছাকাছি প্রায়। তো আমরা এখন বেরাবো, কখন পৌঁছাই সেটা তোমাদের সঙ্গে দেখাবো, আর রাস্তায় কি কি হচ্ছে সেটাও দেখাবো, রাস্তা কেমন, আকাশের ওয়েদার খুবই খারাপ। তো চলো গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে বসে আমাদের একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঠান্ডা ঠান্ডা লাগছে, জলে নামবো আরও ঠান্ডা লাগবে, তাই কি করছি আমরা একটু কফি খেয়ে শরীরটা একটু গরম করব। সবাই হা করে চেয়ে বসে আছে যে কখন কফি হবে আর কখন কফি খাওয়া হবে। আর এইদিকে আমাদের চলছে কফি মেকিং। চলো তাহলে ডুব দেওয়া যাক মা গঙ্গায়। জল বেশ সুন্দর গরমই আছে, বর্ষার জল তো একটু গরমই হয়।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवामि सततं नमामि। ओम शिवाय ओम शिवाय ओम शिव नमः पार्वती पतये हर हर महादेव।
স্নান তো সারা হয়ে গেল, জলও নেওয়া হয়ে গেল। চলো তাহলে এবার একটু সবাই মিলে বিভূতি মেখে নিই।
ঘট পুজো অর্চনা করে সিঙ্গার করে এসে দাঁড়ালাম। ম্যাক্সিমাম লোক দেওঘর যাওয়ার জন্য সুলতানগঞ্জ থেকে জল ভরে একশো পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে তারপরে দেওঘর গিয়ে পৌঁছায়। আর আমাদের হাতে সময় খুবই কম। আমাদের বেরোনোর কথা ছিল গতকালকে শনিবার, আমরা বেরোচ্ছি আজকে রবিবার। আমরা কালকে টাইম মতো পৌঁছতে যদি না পারি সেই জন্য আজকে আমরা ভাগীরথী গঙ্গা থেকে জল ভরে দেন আমরা বেরিয়ে যাচ্ছি দেওঘরের দিকে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দেওঘরের রাস্তায়। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব শম্ভু। আমরা বহরমপুর থেকে এখন বেরিয়ে গেলাম, এখন সোজা যাব পাম্পে। পাম্পে গাড়ির একটু ফুয়েল আপ করবো, দিয়ে দেন বেরিয়ে যাবো একদম ঝাড়খণ্ডের রাস্তায়। আর রাস্তা পুরো ফাঁকা, কোনো যানজট নেই, যেহেতু এখন মোটামুটি রাত বারোটা প্লাস। তো আমরা এখন পুরো ফাঁকায় ফাঁকায় বেরিয়ে যাচ্ছি। এই যে রাস্তার পরিস্থিতি, আমাদের বহরমপুর রাস্তা। এইবার আমরা উঠছি এখান থেকে ব্রিজের দিকে বহরমপুর। তো পেছনে সবাই বেশ মজা করে বসে আছে। আমাদের দীপঙ্কর ভাই গাড়ি ড্রাইভ করছে। দীপঙ্কর, এই নিয়ে ক বছর হচ্ছে আমাদের সাথে? দীপঙ্কর এই নিয়ে পুরোপুরি পাঁচ বছর আমাদের সঙ্গে যাচ্ছে। আর ও কিন্তু কোনো গাড়ির ড্রাইভার না, ও পুরো আমাদের নিজেদের বন্ধু কাম ভাই সব। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের বহরমপুর ভাগীরথী ব্রিজ। আমরা এখন পাম্পে পাম্পে গাড়ি ফিউল আপ করতে চলে এসেছি। পাম্পে গাড়ি ফিউল আপ করে সোজা বেরিয়ে পড়ব। এই আমাদের গাড়ির পাম্পে পেট্রোল ফিউল আপ হচ্ছে, তো গাড়ি ফিউল আপ হোক, চলো আমরা একটু রাস্তার মজাটা নিই।
আমরা পলসন্ডা টোল প্লাজায় এসে দাঁড়িয়েছি। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমাদের শিবগাদি ধামের একটা ব্লগে যে এইখানে এসেই একটা গাড়ির আমাদের সমস্যা হয়েছিল। তো আজকে কোইন্সিডেন্টলি একই জিনিস আবার হয়েছে। এই যে এই গাড়িটা, এই গাড়িটার একটু সমস্যা হয়েছে, গাড়িটার ঠিক করা হচ্ছে। মনা আমাদের বড় হেড ইঞ্জিনিয়ার গাড়িটা ঠিক করছে। তো এইবার এই গাড়িটা ঠিক করে তারপরে আমরা বেরোবো। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে একটা আরো সুন্দর একটা জিনিস ঘটেছে যেটা তোমাদের একটু দেখাই। গাড়ির ভিতরে এত সুন্দর একটা মহারাজ এসে ঢুকে আছে, দেখা যাচ্ছে কিনা জানি না।
ক্যামেরা ঢুকিয়ে দাও ভেতরে।
এই যে ভিতরে মহারাজজি ঢুকে বসে আছেন। তো এনাকে বের এনাকে বের করার খুব প্রচেষ্টা চলছে, বের করা যাচ্ছে না। তো যাই হোক, চলো গাড়ি ঠিক করে এরপরে আমরা আবার বেরিয়ে যাবো।
দেখতে দেখতে আমরা রামপুরহাট ঢুকে গেলাম। ন্যাশনাল হাইওয়ে ফোরটিনকে বাঁ হাতে রেখে আমরা ন্যাশনাল হাইওয়ে হান্ড্রেড ফোরটিন, যেটা রামপুরহাট দুমকা রোড, ধরে নিলাম। দিয়ে আমরা সোজা বেরিয়ে গেলাম দুমকার দিকে। এখানে এক জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে রাতের ডিনারটা সেরে নিতে হবে, কারণ সামনে দুমকার বড় ফরেস্ট আছে, সেই জায়গায় একদমই দাঁড়ানো যাবে না, খুব রিক্সি জায়গা। তাই আমরা এখানে ডিনার সেরে বেরিয়ে যাব।
গুড মর্নিং, এখন বাজছে পাক্কা ভোর পৌনে পাঁচটা, আর আমরা এসে পৌঁছে গেছি বাবানগরীর দেওঘরে। তো তোমরা একটু দেখে নাও বাইরের পরিস্থিতি। এই হচ্ছে বাইরের পরিস্থিতি। তো চারিদিকটা পুরো বোলবাম বোলবাম পরিবেশ হয়ে গেছে। এই হচ্ছে পরিবেশ, চারিদিকে প্রচুর ভক্ত আর গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এই থেকে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, আমরা বাবানগরীর দেওঘরে পৌঁছে গেছি।
আমরা চলেছি বাসুকিনাথ ধাম। এই যে ডান দিকের রাস্তাটি যেটি তোমরা দেখতে পাচ্ছ, এটি বাসুকিনাথ ধাম যাওয়ার রাস্তা।
এখান থেকেই দেড় থেকে দু কিলোমিটার পায়ে হেঁটেই তোমরা পৌঁছে যাবে বাবা বাসুকীনাথ ধামে। সেখানে গিয়ে বাবা বাসুকীনাথের ধামে জল অর্পণ করতে পারবে। প্রতিবার আমরা ফেরার পথে এই মন্দিরে জল অর্পণ করি, এবারও তার অন্যথা হবে না। ফেরার পথে মহাদেবের কৃপায় আমরা বাবা বাসুকীনাথে জল অর্পণ করব।
আমরা ঝাড়খণ্ড প্রপার ঝাড়খণ্ড সিটিতে প্রবেশ করে গেছি। এবার আমরা যাচ্ছি, আমাদের একটা হোটেল করা আছে, সেই হোটেলে হোটেলে আমরা যাবো, একটু ফ্রেশ হবো, স্নান দান করবো, দিয়ে আমরা চলে যাবো বাবা ধামের উদ্দেশ্যে দেওঘর। আমরা জল অর্পণ করার জন্য যাব। আর এই হচ্ছে ঝাড়খণ্ড সিটি, আমরা সিটির ভিতরে ঢুকে গেছি। এখানে পুরোপুরি নো এন্ট্রি, কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, তবুও একটু রিকোয়েস্ট করাতে আমাদের মহাদেবের কৃপায় পারমিট হয়ে গেছে, আমরা ভেতরে ঢুকতে পেরেছি। তো চলো আমরা একটু আগাই, দেখি কি পরিস্থিতি হয়, শেষ পর্যন্ত আমরা কতদূর যেতে পারি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা আমাদের হোটেল শান্তিনিকেতনে এসে পৌঁছেছি। এই হচ্ছে হোটেল শান্তিনিকেতনের ভিউ। আর এখানে আমাদের যে পণ্ডিতজি আছে তার একটা ভান্ডারা এখানে দেয়, এইখানটায় সেই ভান্ডারা, এখানে আপনারা চাইলেও থাকতে পারবেন। আর কেউ যদি ভাবেন যে এখানে রুম ভাড়া করে থাকবেন সেটাতেও থাকতে পারেন। তো রুম কেমন কি আছে সেটা আপনাদের দেখিয়ে দেবো, আর ভান্ডারার জায়গাটাও কেমন কি আছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন তোমাদের একটু ভান্ডারের জায়গাটা দেখিয়ে দিই, যেখানে আপনারা থাকতে পারবেন। এই হচ্ছে এন্ট্রান্স ভান্ডারার। এক মিনিট একটু দেখিস। এখান থেকে ঢুকে গিয়ে এই হচ্ছে ভেতরে ডরমেটরি রুম। এখানে আপনারা একটা সর্বনিম্ন কিছু দক্ষিণা দিয়ে আপনারা এখানটা থাকতে পারবেন। এখানে টয়লেট, স্নানের ব্যবস্থা সবই আছে। আর এখানটায় খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। এখানে খাবার লোক সব তাদের বাঘগুলো এখানে রেখেছে। আচ্ছা, আমরা এখানে এই ভান্ডার যে ওনার যিনি ভান্ডারা দেন আমাদের সিদ্ধার্থ মহারাজজি, তো ওনাকে আমরা পেয়েছি। তো ওনার কাছ থেকে একটু জেনে নিই কিভাবে কি সিস্টেমে এখানে থাকা হয় আর কি বৃত্তান্ত, আমরা একটু মহারাজজির সঙ্গে কথা বলে নিই। মহারাজজি, এখানে কিভাবে কি সিস্টেমে থাকা বা কি বিষয় এটা একটু যদি বলতেন।
যারা যজমান এখানে আসেন, এসে আমার যাত্রীরা সবাইরা নিঃশুল্ক থাকার খাবার সব কিছু ব্যবস্থা দেয় আমি। যত যাত্রীরা আসেন বাবা বৈদ্যনাথের জল চাপাতে, দর্শন করতে, পুজো দিতে।
আর চলো তোমাদেরকে একটু আমার এই রুম কেমন কি রুম আছে সেটাও দেখিয়ে দেবো। হচ্ছে দুশো পনেরো নম্বর রুম। এই হচ্ছে রুমের ভেতরটা।
বেশ বড় সড়ো রুম, এখানে আমাদের সবাই একসাথে শুয়ে বসে আছে। তো এইদিকে একটা বেড আছে যেখানে তিনজন অনায়াসে শুতে পারবে। এই একটা বেড, এখানেও মোটামুটি দুজন তিনজন আরাম করে। একটা সোফা আর টয়লেটটা করে দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট, এখানে গিজার সব কিছুই আছে। তো চলো আমরা ফ্রেশ হয়ে নিই, দিয়ে তারপরে যাবো বাবা ধাম।